বন্দে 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 ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 বন্দে।
সুদীপ, প্রলয়দা, সবাইকে অনুরোধ করছি যে যার নিজের সিটে বসুন। সবাইকে অনুরোধ করছি যে যার সিটে বসুন। আমি শুভেন্দুদাকে অন্ততপক্ষে এক গ্লাস জল খেতে দেন, তারপরে আমি ডায়াসে ডাকছি। আর ইন the
থাকবে না, কেটে দেবো, থাকবে না, কেটে দেবো, করে দিচ্ছি আবার।
আমি আপনারা জানেন অ্যাকচুয়ালি বার অ্যাসোসিয়েশনের ইলেকশনে আমি যাকে সভাপতি হিসাবে মেনে নিয়েছিলাম বা সবাই যাকে সভাপতি হিসাবে গ্রহণ করেছিলেন, সেই পুলকেশ বাজপেয়ী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন।
ওটি যে মাঝখানে লোডশেডিং করে লাভটা কি হলো বন্ধু? ওরা দেখছিল যে মাইক ছাড়া আমরা বলতে পারি কিনা, যখন দেখলে এদের তো থামানোই যাচ্ছে না। থামাবেন কি করে? আমি যেখান থেকে এসেছি লবণ সত্যাগ্রহের জায়গা। বিয়াল্লিশে স্বাধীনতা সংগ্রাম ঘোষণা করে দিয়েছিলেন সতীশবাবু, তাম্রলিপ্ত জাতীয় সরকার। বাইশ মাস সতেরো দিন ছিল সেই সরকার। দীঘার কাছে যাওয়ার আগে একটা জায়গা আছে, নাম তার পিছাবনি। আপনি ল্যান্ডের রেকর্ডে কোথাও পাবেন না। নামটা হয়েছে এই কারণে ব্রিটিশদেরকে তাড়া করে নিয়ে গেছিল স্বাধীনতা সংগ্রামীরা, আর ওই জায়গায় দাঁড়িয়ে বলেছিল পিছাবো না, তাই ওর জায়গার নাম পিছাবনি। তাই মাইক বন্ধ করুন আর যাই করুন, আমরা পিছানোর লোক নই। এগারোতেও তাড়িয়েছি দেশ বিরোধী শক্তিকে, ছাব্বিশেও তাড়াবো।